বক ফুল ফুটে সাদা হয়ে রয়েছে গাছটা, ফুলে ভর্তি। কত খাবে ফুল, ঘরে কত ফুল পাড়া রয়েছে, প্রচুর তেল লাগে, অনেক তেল লাগে বড়া খেতে। আর এত তেলের ভাজা খাওয়াও তো ঠিক না, যদিও আমরা একটু তেলটা বেশিই খাই, তেল কম দিয়ে খেতে পারি না। উঠোন ঝাড় দেবো, দেখো বৃষ্টি হয়ে কাদা কাদা হয়ে গেছে গাছগুলো। চলো উঠোন ফুটন ঝাড় ফাট দিয়ে দিই। বাবা আমার পুতুলটা উল্টে পড়ে গেছে, ভেঙে গেছে গলাটা। কী করে ভাঙলো? কীভাবে যেন পড়ে গিয়ে ভেঙে গেছে। হবে যাই হোক, এদের তো ডাকছি, কোনো সাড়া নেই, কি বলবো আর, কেউ ওঠে না। আমি আমার কাজগুলো করে নিই। কিছু জামা কাপড় ছিল রোদে দিয়েছি, আরও দিতে হবে। তো বন্ধুরা কাজকর্ম সব সারা হলো, আর লেপটা রোদে দিয়েছি, আমাকে তো পুরো ভিজিয়েছে কালকে আমার মেয়ে হিসু করে, লেপটাও ভিজিয়েছে একটুখানি, একটা কোনা রোদে দিয়ে দিলাম। আর আমি এসে বসেছি রোদে। সকালবেলায় জল মানে ঠান্ডা জল হাতে নিয়েই তো কাজ করতে হবে, কিছু করার নেই। এই হাতের এই চেটোগুলো আঙুলগুলো পুরো যন্ত্রণা করছে আমার ঠান্ডার চোটে জলের কাজ করে। এখন স্নান করতে গেলাম না, স্নান করলে এখন শেষ আমি। কালকে তো ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বৃষ্টি পড়ছিল, তার মধ্যে কলে এসে কাজ করতে, এত কিছু তো ভিডিওতে দেখানো যায় না, অনেক কাজ থাকে একটা সংসারে। কলপাড়ে আসছি, বাসন ধুচ্ছি, যখনই জল ধুচ্ছি না হাতে যন্ত্রণা শুরু হচ্ছে, হাতের থেকে আস্তে আস্তে কাঁধে, কাঁধের থেকে আস্তে আস্তে কোমরে। এবার কালকে রাত্রিবেলা কিছু সন্ধ্যাবেলা যে টিফিন টিফিন করা হয়, চা টা খাওয়া হয়, সেই সব বাসন মেয়ে খায় খাবার টাবার। সকালবেলায় মানে রাত্রে কিছু না মেজে রাখলে সকালবেলা প্রচুর বাসন হয়, অনেক সময় লাগে। আবার এখন তো আর ফোনে কাজ করি আমি, আমাকে তো সকালবেলা ফোনে সময় দিতে হয়, অত সময়ের এদিকে চলে গেলে তো হবে না। তো এবার মাজতে এসেছি রাত্রিবেলায়, মানে কোমর মানে আমি রাখতে পারছি না, হাতের থেকে নিয়ে শুরু করে কোমরে। কালকে জলটা আরও বেশি ঠান্ডা ছিল, মেঘলা ছিল, সারাদিন বৃষ্টি হয়েছে। তো বসে আছি, চা খাবো। এই বকফুলগুলো এখানে রেখে গেলি কেন?
আমি
কেন মা?
না।
কি খেলবে তুমি? কি খেলবে?
ফুল, ফুল।
ফুল নিয়ে খেলবে?
হ্যাঁ।
এই নাও।
Thank you.
উঠতে হবে? ওরে বাবা রে। তুমি ভালো? পচা। আমাদের চা চলে এসেছে, আমরা এখন চা খাবো, তাই তো মা? খাবে না তুমি? দাও জল খাই দিই তোমাকে। তো বন্ধুরা এখন বাজে বেলা 11টা, আর এখন খাবো হচ্ছে রুটি, এই যে কুমড়োর তরকারি আর রুটি। আর রুটিটা খেয়ে যাবো স্নানে, স্নান করে এসে রান্না বসাবো, মানে ভাত বসিয়ে দিয়ে স্নানে চলে যাবো, তারপরে এসে রান্না করবো। আর রান্না আজকে বেশি কিছু করবো না, হাতে প্রচণ্ড যন্ত্রণা করছে। তো বন্ধুরা আজকেও রান্না করব ফুলকপি আলু, কালকে নিয়ে এসে রেখেছিলাম, নতুন আলু দিয়ে ফুলকপি রান্না করবো। ভেবেছিলাম ডিম দিয়ে করব, তো ডিম নিলাম না, একটু মাছ নিয়েছি, তো মাছটার ঝাল করবো। আর এখানে মিক্সির মধ্যে আদা নিয়ে নিয়েছি, আদা একটু শুকনো লঙ্কা বেটে নেব। আর ওর বাবা বেরিয়েছে, একটু কাজে গেছে, তো ইলেকট্রিকের কাজ করে তো, তো কাজ আছে এক জায়গায় গেছে, বাজার করার সময় পাইনি। আর আমার অসম্ভব ঘাড়ের যন্ত্রণা করছে, স্নান করলাম। আর এটা সকালবেলায় বাসিটা চেঞ্জ করে এটা পরেছিলাম, আবার কিছুক্ষণ পরে চান করলাম বলে আর পাল্টালাম না। এমনিতেই কালকে যেগুলো কেচে ধুয়ে দিয়েছি শুকায়নি, তো এটাই পরে নিলাম। আর স্নান করে আসার পর অসম্ভব যন্ত্রণা, এখানে ছেলে একটু ভলিনি দিয়ে ডলে দিল, ওরও পরীক্ষা কালকে, অঙ্ক পরীক্ষা, পড়তে বসে বসে আর উঠতে বিরক্ত হচ্ছে। তো যাই হোক রান্নাটা সারি, খেতে তো হবে, যাই হোক কিছু দিয়ে। যত যন্ত্রণা, চোখ মুখ লাল হয়ে গেছে আমার যন্ত্রণার চোটে। ঠান্ডা জল, মানে জলটা ভালো গরম হয়নি, সেই জলটা নিয়ে ঢেলেছি, আরও ব্যথা শুরু হয়ে গেছে। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, ভিডিও আজকে করিনি। আর খাওয়ার পরে বাসন মাজতে এসেছি, এখন ভিডিও শ্যুট করছি। বাড়িতে লোকজন চলে এসেছিলো, ভিডিও করা হয়নি। আর ওর বাবা ডিউটি যাবে, খুব তাড়াহুড়োর মধ্যে খেয়ে গেল, তাড়াতাড়ি সব খেতে দিলাম। ওর বাবাকে খেতে দিয়েছি দেখে মেয়েও বায়না করলো, তারপর ছেলেরও পুজো হয়ে গেলো, সব খেতে দিয়ে দিলাম ঝপঝপ করে, আমিও খেয়ে নিলাম। আর ভিডিও শ্যুট করা হয়নি হুড়োহুড়িতে। তো বাসন মেজে নিই, আসছি পরে। দেখ বন্ধুরা বাসন কোসন তো মাজা হলো, আর দেখো বকফুল পেরেছে, উঠোনে পাতা মাতা পড়ে কি অবস্থা। এখন এই উঠোন ফুটোন আমার ঝাড় দিতে হবে। আর একটা কথা, মানে যখন আমি ভিডিও করি দুপুরবেলা, এই জায়গাটা এমনই জায়গা কি একটা লেগেছিল, মানে পরের নামে খালি কালচার আলোচনা সব এক জায়গায় গুটি, মানে জড়ো হয়, জড়ো হয়ে সব বৌমাদের সব সমালোচনা আর সমালোচনা। হ্যাঁ, এরকম যারা শাশুড়ির হাতে অত্যাচারিত হচ্ছে তারাও সেই সমালোচনার মধ্যে সামিল। বৌমার নামে আলোচনা, বৌমা নিজের নয়, শোনা যাচ্ছে কিনা জানি না, এরকম চিৎকার করে করে গালাগাল দেবে সবাইকে, বুঝেছো? বুঝেছো? তো এখানটা ভিডিও করা যায় না, আমি একটু মানে রিলস ফিলস করি তো, এইসব চলে এখানে। চল।
দাদা ওকে বকেছে।
বকেছে?
হ্যাঁ।
চলো আমি উঠোনটা একটু ঝাড় দিয়ে আসি, যে এত পাতা মাতা পড়ে আছে। তো কেচে দেওয়া হয়েছে, সব ভিজে। তো বন্ধুরা দেখো কাজকর্ম সব হলো। প্রত্যেক দিন তো দুপুরবেলা খাওয়া দাওয়ার আগের কাজ দেখাই, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরের কাজ দেখাই না। তো দেখো এই যে জামা কাপড়, এটা কাজ সকালবেলার কাঁচা, এখানটা নিয়ে এসে মেললাম। আর এখন ছেলের তিনটে গেঞ্জি প্যান্ট কেচে দিলাম। বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা, জল তোলা, এগুলো করলাম। করে এখন যাব ঘরের দরজা বন্ধ হবে, এখন ঘরে ঢুকবো, ঘরের দরজা বন্ধ হবে আর খুলবে সন্ধ্যাবেলা। বিকালবেলা খোলে একবার জামা কাপড় তোলার জন্য, কিন্তু আজকে তুলে নিয়েছি। আর ওগুলো জল পড়ছে টপ টপ করে, ওগুলো সরাতে হবে। হ্যাঁ, এইবার আমি গৃহবন্দী, মানে ওর বাবা ডিউটি বেরিয়ে গেল, এবার দরজাটা বন্ধ হবে। আর মর্নিং ডিউটিতে তো দেখানো হয় না, দুপুরবেলাও তাই খাওয়া দাওয়ার পর দরজা বন্ধ হয়ে যায়, ছেলে পড়তে যায় এই আর কি। আর বাড়ির লোকের মুখ দেখবো না, এইভাবেই চলে। আর কি পরিবেশ কি বলবো, আজকে ভিডিও করছি, পাশে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, বৌমাকে বাজে বাজে কথা বলছে। নিজের শাশুড়ি হয় তাও একটা কথা হয়, নিজের শাশুড়ি না, বৌমা ছেলের বউয়ের বিয়ের পরে শাশুড়ির বিয়ে হয়েছে, অথচ সেই বউকে একবার ওই ওনার ছেলের বউকে খায় আর একবার আমাকে খায়, বুঝেছে? মানে সহ্য হয় না আর কি। মানে কি বলবো, গুণের কথা এত কিছু বলাও যায় না।